আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন জন্মস্মরণিকা পোস্টার ডিজাইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জন্মস্মরণিকা পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে দুইটি ফটো, একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি Pixellab application. Pixellab অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে Pixellab অ্যাপটি ডাউনলোড লিঙ্ক আছে, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. প্রথমে আপনারা দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন .plp file, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন জন্মস্মরণিকা পোস্টার ডিজাইন PLP file. এই PLP ফাইলটি আপনার 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশ পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ছবি দেওয়া আছে, আমরা এই ছবিটাকে কাস্টমাইজ করব। তারপর আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফটোগুলো চেঞ্জ করবেন। এই জন্য আপনারা দেখতে পারবেন এই যে এখানে জুম অপশন, জুম অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনার হাতে দুই আঙ্গুল দিয়ে এই যে ছবিগুলোর একটু জুম করে নিতে হবে যতটুকু প্রয়োজন। তারপর আপনার আবার জুম অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনার ফটোগুলো পরিবর্তন করার জন্য এখানে লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এই যে ফটোগুলো খুঁজে বের করবেন, তারপর এই ফটোগুলো আপনারা ডিলিট করে দিবেন আপনাদের মতো করে। তারপর আপনারা আবার লেয়ার অপশনে টাচ করবেন। এবার ফটোগুলো অ্যাড করার জন্য প্রথমে দেখতে পারবেন এখানে প্লাস আইকন, প্লাস আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ফ্রম গ্যালারিতে টাচ করে দিবেন। ওয়েল, গ্যালারি থেকে আপনারা আপনাদের ফটোটা নিয়ে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে যতটুকু প্রয়োজন আপনারা ছোটো করে নিতে হবে। তারপর আপনারা এই যে বাম পাশে কোনাটা ধরে ছবিটাকে একটু হালকা বাঁক করে দিতে হবে। যদি আপনারা এখান থেকে বাঁক না করতে পারেন তাহলে আপনারা এই যে এখানে নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে রুটেড অপশনে চলে আসবেন। তারপর এখান থেকে এই যে প্লাস মাইনাসে টাচ করবেন, ছবিটা একটু রুটেড হবে। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট করে বসানোর পর আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এই যে কোনায় 8টি ডট দেখতে পাচ্ছেন, এই ডটের শেপে ধরে আপনারা এই যে ফ্রেমটা আছে ফ্রেমটা নিচে নিয়ে আসতে হবে। অবশ্যই আমি আমার ফটোটার ফ্রেমটা নিচে নিয়ে গেলাম। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন ফটোটি কীভাবে আমি পরিবর্তন করেছি। তো নামটা পরিবর্তন করার জন্য আমরা আবারও আমাদের ডিজাইনটা জুম অপশনে গিয়ে আমরা আগের পজিশনে নিয়ে যাব। এই জন্য আমি আবারও জুম অপশনে টাচ করতেছি। তারপর হাতের দুই আঙ্গুল দিয়ে আমরা আমাদের ডিজাইনটি ছোট করে নিলাম। তারপরে আমরা এই লেখাটা পরিবর্তন করার জন্য আবার জুম অপশনে টাচ করে দিব। তারপর লেখাটা পরিবর্তন করার জন্য আমরা লেয়ার অপশনে টাচ করব। তারপর আমরা এখান থেকে আমাদের নামটি খুঁজে বের করব। তো মোহাম্মদ রুবায়েদ আমি নামটাকে খুঁজে বের করছি। লক আইকনে টাচ করব, পিন আইকনে টাচ করব, আবার পিন আইকনে টাচ করে দিব।
তো আমি নামটি মোছাই দিয়েছি। এখন আমি যার জন্য ডিজাইন করতে চাচ্ছি তার নামটি লিখে দেবো। তা আমি এখান থেকে দিচ্ছি মোহাম্মদ, তো আমি এখান দিয়ে দিচ্ছি মোহাম্মদ রিহান আহমেদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন মোহাম্মদ রুবাইত থেকে মোহাম্মদ রিহান আহমেদ দিয়ে দিলাম। তারপর আমি এই ডিজাইনটি একটু ছোটো করব। ছোটো করার জন্য আমরা এখানে এ বাটনে টাচ করব। তারপর আমরা এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে ছোটো করে নেব। আপনারা আপনাদের মতো করে ছোটো করে নেবেন, চাইলে আপনারা বড় করতে পারবেন, প্লাস মাইনাস আছে বড় করে নেবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন। যদি আপনাদের এই কালারটি ভালো না লাগে, কালারটি পরিবর্তন করতে চাচ্ছেন, তাহলে আপনারা এখান থেকে কালার অপশনে গিয়ে কালারটি পরিবর্তন করে দিতে পারবেন। তারপর আপনারা এখানে টিকমার অপশনে টাচ করে দিবেন। তো আমি এই নামটি যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা প্রতিটি লেখা পরিবর্তন করতে পারবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনটা দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সুন্দর হাতটি দিয়ে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনার যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, WhatsApp group আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।